আবার আরেক পিয়ার মাল দেখতেছেন, ভয়ের ভি মডেলের মাল, উপরে একটা স্পিকার, নিচে আরেকটা স্পিকার, 4 4 ST high. অনেক সুন্দর একটা মাল, বাজে খুব ভালো। এটা দিয়ে দুইটা পয়সা কামাইতে পারবেন। কে কি বিক্রি করে তা আমার কাছে বলবেন না, আমার কাছে আসবেন, মালগুলা দেখবেন, বাজাবেন, টাকা পকেটে নিয়ে আসবেন, 2 টাকা এদিক আর সেদিক ঘোরার উদ্দেশ্য কেউ আমার কাছে আসবে না, কারণ আমি অনেক ব্যস্ততা মানুষ ভাই, অনলাইনের ব্যবসা এটা বুঝতেই তো পারতেছেন। 4 inch voice coil, 4 4 ST high, শরীরটার ভিতরে যদি হিটটা না লাগে নেওয়ার তো কোনো প্রয়োজন নাই গা ভাই। 4 4 ST high, এইটা বিক্রি করি সব সময় 55, মানে আমার 55, 50-এর নিচে আমার কাছে কোনো মাল নাই। সীমিত 2000 টাকা রেটে লাভে আমি মালগুলা বিক্রি করে বলে আজকে হঠাৎ 1000 টাকা লাভে বিক্রি করে ফেলাম। এক সিরিজের মাল পুরো দোকানটা খালি করে ফেলাম, আবার এরকম মাল নিয়ে আসবো। এটা যদি নেন, এটা পড়বো, কেউ দামাদামি করবেন না, ফিক্সড রেট। এলো আপনার কিন্তু পেস্টিং জ্যাকেট, এই যে Q4, JBL, RCF, set জ্যাকন সবার থেকে এটা হলো আপনার ব্যাগে 3 ইঞ্চি বড়, ব্যাগে 3 ইঞ্চি বড়, এলো আপনার পেস্টিং জ্যাকেট। একজোড়া জ্যাকেট বানাতে গেলে লাগে 8000 টাকা। এই পেস্টিং জ্যাকেট সহকারে এটা যদি নেন, কেউ কোনো দামাদামি করবেন না, একদম 45,000 টাকা, একদম 45,000 টাকা। কেউ যদি বলেন যে পিয়াস ভাই আপনার ভক্ত আমি, 100 টাকা হারাই গেছে গা, সম্ভব না ভাই। এইটা কিনা দামে দিয়ে দিলাম, কথা আমার বুঝতে পারছেন? এটা 45 দিয়ে কিনছি, 45 দিয়ে দিলাম। এবার আমার মনটা একটু ভালো, কেন জানি তা নিজেও বলতে পারি না। এটা দিয়ে দুইটা পয়সা কামাইতে পারবেন আশা রাখতেছি। এখন অনেক ভক্ত ভাইরা বলবে যে পিয়াস ভাই স্পিকারটি কাটছে, হ্যাঁ স্পিকার কাটছে, আবার ওই কোম্পানির কয়েল লাগাইছে, ঠিক হয়ে গেছে গা। ভাই আমরা মানুষই তো ফ্রেশ না রে ভাই, আমাদের শরীরে তো কত দাগ ঘষা কাটা ছেঁড়া আছে। এটা হলো 4 inch voice coil, 4 4 ST high, 15 inch speaker. আপনারা আইসা দেখা চেক কইরা তারপরে নিয়ে যাবেন, দেখবেন মালটা কোম্পানির কিনা বাজে কিনা, সেটা দেখার দায়িত্ব একমাত্র আপনাদের। যারা ইউটিউবে আজকে নতুন করে আমার ভিডিওটা দেখতেছেন, আমি সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডের কোম্পানির সাউন্ড সিস্টেমের সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী JBL, Q4 এই দুইটা কোয়ালিটির মাল আল্লাহর রহমতে 5 মাস আমার কাছে ফুরাইব না, হিউজ পরিমাণের কালেকশনের মাল আছে ভাই। একই চারের মাল, এক একটা এক এক কোয়ালিটি, এক একটা এক এক মডেল। আপনারা আমার দোকানে আসবেন, আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, বলা যায় না আমি কখন কোন জায়গায় অবস্থান করি। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত। এই যে Q4 মালটা, যারা ভিডিও দেখতেছেন আপনার দিকে আমার দিকে তাকাই রইছে, একবারে ব্র্যান্ড নিউ মাল, মাত্র 1 বছর ব্যবহার করাইছে। এখন যে Q4গুলো RCF এর স্পিকার দিয়ে আসে, আগে পিবির Q4 speaker দিয়ে আসতো, এখনও আছে। দুইটা কি কোয়ালিটি হয়, এক হলো আপনার পিবির Q4 speaker দিয়ে, এক হলো RCF এর অরিজিনাল স্পিকার দিয়ে। 4 inch voice coil, 4 4 ST high, 15 inch speaker. এটা যদি নেন কেউ দামাদামি করবেন না, ফিক্সড রেট একদম 48,000 টাকা ভাই। বানানো বডির মাল এই সারা বাংলাদেশের মানুষগুলো ফেসবুকে, ইউটিউবে বিক্রি করতেছে 45, 46, আর কোম্পানির মাল পাই যেতেছে মাত্র 48,000 টাকা। কোম্পানি ক্রসওভার, কোম্পানি স্পিকার, কোম্পানির হাই। আইসা দেখেন ব্যান্ডের প্রোগ্রাম করা যাইব কিনা। আমি লোকাল মাল কিনিও না, লোকাল মাল ব্যবহারও করি না, যেহেতু মোবাইল দিয়ে একটা ভিডিও করতেছি, ভিডিও আপলোড করার পরে ভিডিওটা ঘোলা হয়ে যায়, এই জন্য বলছি আমার দোকানে আপনারা আসেন। লাইটিং সার্ফির থেকে দুইটা হিউজ পরিমাণ কালেকশন আছে, বড় বড় একটা দোকান কিনি। এখন এগুলি আপনাকে দোকানটা কিনতেছে, আমি দেখাবো, এগুলি আমার পছন্দ না, আপনার আমার দোকানে আইসা চেক করে তারপর মালগুলো নিয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখতেছেন বা দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকবার কল দিয়ে বলছে, "পিয়াস ভাই, প্রতিদিন কেন ভিডিও আপলোড করেন না? আমাকে ভালোবাসেন, এই জন্য কথাগুলো বলেন প্রত্যেক দিন।" মাকে যদি বারে বারে ডাক দেয়, "মা, মা", মায়ও কিন্তু বিরক্ত হয়ে যায়, কিন্তু উপর আল্লাহ বিরক্ত হয় না, কারণ উপর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে। এই জন্য ভাই, প্রতিদিন ভিডিও ছাড়লে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। মানে ঘুইরা ফিরা জেবিএল কিবোর্ড, আরসিএফ চেয়ার এক পেঁচাল। সপ্তাহে একদিন আসমু, আপনাদের মাঝে ভালো লাগবো। আমরা একটা ভিডিও ছাড়লেই ওই দোকানের মালগুলা বিক্রি হয়ে যায়। আল্লাহ পাকে খুবই শান্তিতে রাখছে, খুবই ভালো রাখছে। টেনশন নিয়ে ব্যবসা করি না, কিস্তি নাই ভাই, কিস্তি নাই, কোনো কিচ্ছু নাই। শরীরের একটা অংশ কোনো বিক্রি করে এই লাইনে নামি নাই। আল্লাহ পাকে খুবই ভালো রাখছে। কিছু কিছু বাচ্চা পোলা পাইনি এখন ইউটিউবে বের হয়ে গেছে গা, ওদের কাছে টাকা আছে ভাই।